নমস্কার বন্ধুরা, Chef by passion আপনাদের সকলকে স্বাগত। আমি পারমিতা। আজকে চলে এসেছি এক নতুন ব্লগ নিয়ে। হ্যাঁ, এখন চলে যাচ্ছি নিচে পার্কিংয়ে। সেখানে তিনজনে আগের থেকে ওয়েট করবে গাড়ি নিয়ে। আমরা আজকে একটু দিওয়ালির ছুটিতে বাইরে বেরিয়ে পড়ব। তো আমি বেরিয়ে খুঁজছি যে ওরা নিচের থেকে এসছে কিনা, কারণ বেসমেন্টে থাকে গাড়ি, তো সেখান থেকে উঠতে তো একটু সময় লাগে। আর সত্যি কথা বলতে আমি এখনও চিনে উঠতে পারিনি নতুন জায়গার সব কিছু। তো মোটামুটি ধরে রেখেছি এটাই হবে, তাই আমি এদিকে এসে ওয়েট করছিলাম। তো যাই হোক, এখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখুন, এই হচ্ছে আমাদের বেরোনোর পর রাস্তা। তো আগে প্রথমে ফুল ট্যাঙ্ক করে পেট্রোল নেওয়া হবে, তারপরে যেখানে যাওয়ার আমাদের গন্তব্যস্থল হচ্ছে আজকে জয়পুর। হ্যাঁ, তো 2-3 দিনের ছুটিতে আমরা জয়পুর যাব। অনেক দিনের শখ ছিল, কলকাতায় থাকার সময় তো সেটা আর হয়নি। তো এখন যেহেতু খুব কাছাকাছি চলে এসেছি, তো ভাবলাম 2-3 দিনের জন্য যাওয়াই যায়। আর ভীষণ কাছে, আমাদের এখান থেকে প্রায় 3.5 ঘন্টার মধ্যে আমরা জয়পুর পৌঁছে গেছিলাম। তো রাস্তাও খুব ভালো ছিল, সেই জন্য একদম সময় লাগেনি। আর হ্যাঁ, খাওয়ার জন্য একটু দাঁড়াতে হয়েছিল, তো সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আপাতত গাড়িতে পেট্রোলটা ভরে নেওয়া যাক। তো এই হচ্ছে চৌমাথা মোড়, এখান থেকে সোজার দিকে গেলে পেট্রোল পাম্প বেশি দূর না, আর কিছু মানে 500 মিটারের মধ্যেই হচ্ছে পেট্রোল পাম্প। তারপরে আবার ইউটার্ন করে আমরা সোজা বেরিয়ে পড়ব জয়পুরের জন্য। আমরা এটা দিল্লি মুম্বাই এক্সপ্রেসওয়ে ধরেই গিয়েছিলাম, তার জন্য রাস্তাটাও খুব ভালো পেয়েছি, একদম মাখনের মতন আর অপূর্ব রাস্তা। মানে দেখুন, একধার দিয়ে যেমন কাশফুল রয়েছে, ঠিক তার ডান পাশেই রয়েছে কিন্তু নানা রকমের বেশ কাগজ ফুল আমরা যেটাকে বলতাম, বা রং বেরঙের ফুল সেইটা। আবার কিছু দূর পর থেকে রয়েছে কিন্তু পাহাড়। এখানে একটু মেঘে ঢাকা রয়েছে, আপনাদের ঠিকঠাক মনে হয় দেখাতে পারছি না, সামনে গিয়ে অবশ্যই দেখাবো। এত সুন্দর জার্নি এটা। অবশ্যই আপনারা যারা দিল্লিতে থাকেন নিশ্চয়ই আপনারা গিয়েছেন, আমার আগে যারা থাকেন বা যারা থাকেন না, যারা আসার প্ল্যান করছেন রোড ট্রিপ, অবশ্যই কিন্তু এই রাস্তা দিয়ে আসুন। কি যে অমায়িক, আর রাস্তা তো মাখনের মতন, কোনো অসুবিধাই হবে না। যারা রোড ট্রিপ পছন্দ করেন না তাদের জন্য কিন্তু ভীষণ ভালো। তো যেতে যেতে সকলেরই খিদে পেয়েছে, বেলাও হয়ে গেছিলো, তো আমরা একটু টুকটাক খেয়ে আবার কিন্তু রওনা দিয়ে দিয়েছিলাম গন্তব্যস্থলের জন্য। তো যাই হোক, আমরা আর 3.5 ঘন্টার মধ্যেই কিন্তু পৌঁছে গেছি হোটেল। চেক ইন করে আবার বেরিয়ে পড়বো। তো বাকিটা কালকে দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। শুভ দীপাবলি সকলকে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।